সাদ্দাম ভাই, কাস্টমার কো
কাস্টমার ঘুমাইতে যায় বাসায়।
নাই? হ্যাঁ, বেচা কেনা আজকে কেমন করলেন?
ভালো না ভাই,
কি বলেন, একবার মেন জায়গায় বসেন
ওই আমার মেন জায়গা ভাই।
তাইলে একবারে ডিপোতে
আপনি কি কোয়া দিতেছেন না?
করি তো আগে, দেখা যাক। প্রশ্ন হলো যে বেচা কেনা আজকে কিছু হয়েছে?
খুব একটা ভালো না,
তো ভাড়া কত করে দিতে হবে ভাড়া?
আর তো বলতে পারতাছি না।
ও মোবাইলে দেখলাম ওই কম্বলের জায়গা নিল 700 টাকা হাত।
700 টাকা।
হ্যাঁ, 700 টাকা হাত। বাবা, 100 টাকা হাত দিল তো লস,
হ্যাঁ, আরে 700 টাকা।
100 টাকা হাত দিল লস, 100 টাকা হাত দিল লস।
ওটা দেও না মনে হয়,
কি দুঃখ যে আইছিলেন রে ভাই। হ্যাঁ সাদ্দাম ভাই,
ভাই দুঃখের তো আর আমাদের শেষ নাই।
আর পোলা আজকে কইতেছে, কয় কয় আব্বু ওই আঙ্কেল আসার সময় আমার টাকা দিয়েছে 1500।
ফেসবুকের লগ্ন
এত টাকা দিয়েছেন কে? তোর মেয়ে তাই কি?
আইছে যাতায়াত একটা ইয়ে আছে না।
তাতে কিছু যায় আসে না তো, ও তো আমার পোলা নাকি? ও কি আপনার
আরে ভাই ওই হিসাবে দিছি, 22টা হিসাবে দিছি আমি।
আমার কাছে বলতেছে আব্বু আমার আঙ্কেল 1500 টাকা দিয়েছেন। তুই কি কও, তুমি টাকা তুমি নিলে কেন? তো ওই দিছে আমারে, আবার মগ দিয়েছেন দুইটা। ধরো মেয়ে,
আইসে বললাম একদিন
ওই এই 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 23 বছরে এই প্রথম এই দুই দিন বাড়ি ছাড়া।
যাই অভ্যস্ত হয়ে যাবো।
হ্যাঁ অবশ্য, হ্যাঁ যাই সারে তো আমি অবশ্যই নিয়ে যাম রেগুলার আমার সাথে, যাই সারে অবশ্যই নিয়ে যাম রেগুলার।
হ্যাঁ,
কাজ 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 শেখামো না আমারটা, অনেকদিন তো বসে বসে খাইলো, বুঝলেন নাই?
আপনি কাজে শিখাবেন
হ্যাঁ আমারটা শেখাবো। আপনি তো মেশিন কিনেন নাই, নাহলে আপনারটা শিখাইতাম।
না? এটা তো মেশিন কিনি না, আমি মেশিন কেনার আগে মেশিন কিনবো না, বুঝছেন? মেশিন কেনার আগে কিছু
এক্সেসরিজ আছে, মানে অর্থনৈতিক ব্যাপার আছে।
না, অর্থনৈতিক বলতে আপনার মেশিন কেনার আগে এটা
শিখতে
মার্কেটিংটা ধরবো, তারপরে স্যার ডিজাইন করে বাইরে থেকে প্রিন্ট করানি লাইন গার্ড করবো, লাইন গার্ড করে বাইশতারে দেয়, কইলাম যে তুমি আমার ডিজাইন গুলা পাঠামো, ডিজাইন গুলা তুমি আমার করে দিবে, করে দিলে হ্যাঁ, বাসাত বয়ে বয়ে তুমি করে দিবে, করে দিয়ে আমি আগে মার্কেটিংটা ধরি, মার্কেটটা ধরলে পরে মেশিন কেনার ব্যাপার না।
তাহলে এটাই ভালো। ও ও কয়ে দিছেন? হ্যাঁ, মেশিনের দাম কত তাও?
মেশিন সব মিলে আপনার 12-14 লাখ টাকার মতো।
এটা বিশাল।
কয় টাকা করে রাখেন? 350। ছবি টবি দিয়ে আছে না? বহেন।
না না, বইতাম না, বইতাম না, বসেন বসেন না।
হ্যাঁ, টোলা নি, টোলা আছে তো।
যে বেচা কিনা আমার আর থাকতে ইচ্ছা করতেছে না। কি কামে যাইছিলাম রে ভাই, দূরু 1700 টাকা ভাড়া তো দূরে থাক, খাওয়া খরচ উঠে যেতে নাই।
আজকে কত বেচছেন? তাই তো।
তাহলে খাওয়া খরচ উঠে না, খাওয়া খরচ টেল তাও কইতাম না, চালান সমান সমান দোকান ভাড়া তো বাদই। তবে আমি যাই সেরে কাপড়ের দোকান দেবো, মাল দিয়ে 100% কাপড়ের দোকান দেবো, এতে কোনো মিস নাই। কাপড়ের দোকান, থ্রি পিস, তারপরে গেঞ্জি টেঞ্জি সব, বাচ্চা গো ইনশাল্লাহ নিয়ত। আর এক পাশে আমার এগুলা থাকবে, কম্পিউটার, মাল্টিমিডিয়া।
তবে দোকান যেটাই দেন,
হ্যাঁ,
কাপড়ের দোকান যদি দেন, ভালো একটা মার্কেটে দোকান লন, ভালো, খারাপ হবে না।
হয়তো এই তো যাই খোঁজ নিব,
আমিও মনে করেন চিন্তা ভাবনা করতেছি খুব শীঘ্রই মনে করেন স্থায়ী ব্যবসার স্থায়ীভাবে একটা দোকান লইলাম করে একটা চিন্তা ভাবনা।
স্থায়ীভাবে নিলাম, সব তো আছেই। স্থায়ীভাবে দোকান নিতে অ্যাডভান্স লাগে বেশি,
হ্যালো।
অ্যাডভান্স লাগে অনেক।
একদম।